উত্তরাতে আসলেই যেন ইদানিং ঝুম বৃষ্টি শুরু হয় <laughs> এমনটাই। আসলে সারা দেশে আবহাওয়ার একটা তারতম্য ঘটেছে, যেহেতু সাগরে নিম্নচাপ এবং লঘুচাপ এই জাতীয় একটা কিছু, তো যার ফলে কালকেও যখন ট্রিপ নিচ্ছিলাম তখনও অনেক বৃষ্টি পেয়েছি। বিশেষ করে এই জায়গাটার মধ্যেই অনেক বৃষ্টি ছিল। এখনও ঝুম বৃষ্টি, যেহেতু গাছের নিচ দিয়ে যাওয়া হচ্ছে এখন এভাবে বোঝা যাচ্ছে না, বাট এই যে হাই বিম করলে কিন্তু বোঝা যায় বৃষ্টি। কিন্তু তো বৃষ্টির মধ্যে আসলে লো বিম করেই ড্রাইভ করতে হয়, নয়তো ভিজিবিলিটি আরও কমে যায়। শরীর সুস্থ এবং সবল এই অবস্থাতে বের হয়েছিলাম, এমনটাই অনুভূতি ছিল। তো হুট করে মনে হলো যে আসলে শরীরটা ভালো লাগছে না। এখন সামনে একটু দেখি টি ব্রেক নেবো বা একটু বিরতি দিব আর কি। মাথাটার ভেতরে প্রচণ্ড ব্যথা করতেছে, হঠাৎ করে খুবই ব্যথা করতেছে মাথা। আসলে স্ক্রিন টাইমটা অনেক বেশি হয়ে গেলে এই সমস্যাটা হয়, পর্যাপ্ত ঘুমও যদি না হয়। যেহেতু অনেকেই বলেন যে আসলে 10 ঘন্টা 12 ঘন্টা সারাদিন গাড়ি চালালে 3000 5000 টাকা Income করবেন। তো আসলে ইনকামের ব্যাপারটা তো পরে আসতেছে। এখানে এখানে যে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার শরীরের দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ ব্রেইনেরও আসলে নির্ধারিত একটা পর্যাপ্ত সময় বিশ্রাম দিতে হয়। আমরা ঢাকা সিটিতে বা বাংলাদেশের রোডগুলো, বাংলাদেশের রোডের কথা বাদ দিই, ঢাকা সিটির রোডের কথাই শুধুমাত্র যদি বলি, আমরা যারা উবার বা পাঠাও বা ইনড্রাইভ বা যে রাইড শেয়ারিং সেক্টরগুলোর সাথে যুক্ত, আমাদের মস্তিষ্কের উপরে কিন্তু অনেক প্রেশার পড়ে। এটা স্বাভাবিকভাবে অনেকে মনে করেন যে এসি গাড়ির মধ্যে বসে ডিউটি করা, আরামদায়ক কুশনযুক্ত সোফার মধ্যে বসে ডিউটি করা, ব্যাপারটা এরকম নয়। এর সাথে জড়িত আছে অনেকগুলো সংযোগপূর্ণ বিষয়। এর মধ্যে মোবাইলে কমিউনিকেশন করা, কথা বলা, ট্রিপ রিসিভ করা, দেখা, এগুলো জাস্টিফাই করে তারপর একজন যাত্রীকে তার নির্ধারিত গন্তব্যে সেফলি পৌঁছে দেওয়া, অনেক দায়িত্ব এবং অনেক কিন্তু চিন্তার বিষয় কিন্তু এখানে থাকে। যারা সহজে মনে করছেন যে 10-12 ঘন্টা আসলে রেগুলার চালাবেন, সপ্তাহে 5 দিন 6 দিন বা 7 দিনই চালাবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই বিষয়গুলো চিন্তা ভাবনা করে নিতে হবে। কারণ আপনি আমি এই দেশে নিয়ম মেনে চালালেও দেখা যাবে যে অন্য কেউ কিন্তু আপনাকে ডিস্টার্ব করবে, নিয়ম মানতে দিবে না। অবশ্যই সবার আগে যার যার অবস্থান থেকে রোডের রুলস অ্যান্ড রেগুলেশন যেগুলো আছে এগুলো মেনে নিতে হবে, মানতে হবে এবং জানতে হবে, জানতে হবে এবং মানতে হবে অবশ্যই। তাহলে কিন্তু রোডটা সুশৃঙ্খল ও সুন্দরভাবে চলে। আপনারা লক্ষ্য করে থাকবেন যে আমি বেশিরভাগ সময় ডিফেন্সিভ ড্রাইভিং স্টাইল ফলো করি। তার মধ্যে অন্যতম একটা লক্ষণীয় বিষয় হলো, লক্ষ্য করবেন যে আমি বেশিরভাগ সময় ডান সাইডটা মেনটেন করে রাইড করি বা ড্রাইভ করি।
এর কারণটা হচ্ছে ডান সাইডটা বাংলাদেশের, যেহেতু আমরা বাম সাইড দিয়ে ড্রাইভ করি, বামের লেন ধরে, মানে বাম সাইড দিয়ে, সেহেতু ডান পাশে এই ডিভাইডারটা, যে ডান পাশে কালো গাড়িটার আমাদের দেশে ডিভাইডার, এদিক দিয়ে কিন্তু আমার ব্লক থাকে, এদিক দিয়ে কিন্তু অন্য গাড়ি থেকে অ্যাটাক হওয়ার বা কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, থাকে বাট খুবই খুবই কম থাকে। তো দেখা যাচ্ছে বিশেষ করে এমন বৃষ্টি বাদলার দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে, অথবা ধরুন প্রচণ্ড কুয়াশা, এমন বিরূপ আবহাওয়ার মধ্যে তখন দেখা যায় যদি ফোর লেনের রোড হয় তাহলে সেই ক্ষেত্রে আমি ডিফেন্সিভ রাইডিং এই লেনটা মেনটেন করে ড্রাইভ করি। আলহামদুলিল্লাহ মোটামুটি 5-6-7 লাখ কিলোর এক্সপিরিয়েন্স হয়েছে এই লাইফে। বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় গিয়েছি, আল্লাহ নিয়ে যাচ্ছেন এখন পর্যন্ত। তো অভিজ্ঞতায় দেখেছি যে আসলে ডিফেন্সিভ ড্রাইভিং ছাড়া এই দেশে বিকল্প আসলে আর কোনো, মানে অ্যাক্সিডেন্ট তো অবশ্যই সবই আল্লাহ জানেন, যদি নিজে ঠিকঠাক থাকে অনেক সময় এমন হতেও পারে অন্য গাড়ি এসে মেরে দিয়ে যায়। আমার চোখের সামনে দেখা অনেক গাড়ি, আমরা রাইড বা ট্যুর করতে গিয়ে দেখেছি। তারপর নিজের অবস্থান থেকে আপনাকে আমাকে চেষ্টা করতে হবে যে সামনের দিকেও ডিস্টেন্সটা মেনটেন করা, পেছনের গাড়ির ডিস্টেন্স গতিবিধি লক্ষ্য করা। তার জন্য মাঝখানে যে সেন্ট্রাল মিরর যেটা আছে, রাইট শোল্ডারে তো রাইট, বাম পাশে লেফট শোল্ডারে লেফট মিরর, মাঝখানে আপনার আছে সেন্ট্রাল মিরর। এই সেন্ট্রাল বা সেন্ট্রাল মিরর দিয়ে আপনাকে পিছনের গাড়ির গতিবিধি লক্ষ্য করতে হবে। অনেক সময় দেখা যায় ওর পিছন থেকে গাড়ি গ্যাপ কম রাখে, তো এগুলো সব কিছু মাথায় নিয়ে আসলে চলতে হয়, ফিরতে হয়। আল্লাহ ভরসা এভাবে চলছে। তো আজকে একটা রাইড শেষ করেছি মূলত, সেটাতে আমি আপনাকে জানিয়েছিলাম ভাড়ার বিষয়টা। এখন ওয়েট করি রাইড নিব কিনা সেটাও ভাবছি, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করছে, আর এত বৃষ্টি, ঝুম বৃষ্টি, এর মধ্যে আগাবো না, কোথাও একটা জায়গায় একটু বসবো, বসে আগে একটু নাস্তা বা চা কিছু একটা খেতে হবে, তারপর ভাববো আসলে কি করা যেতে পারে আর কি। তো এখানেই শেষ করছি, আশা করছি সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন, নিরাপদে গাড়ি এবং বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।